রূপকথারি গল্পে গাথা লাটাগুড়ি রূপকথা, সবুজ ঘেরা dooars ভূমি, আমার প্রিয় রূপকথা তুমি। রূপকথা।
এখানে বিভিন্ন দিক থেকে আসতে পারেন, যেমন N J P station, Siliguri station, New Mal junction ও বাগডোগরা এয়ারপোর্ট। এনজেপি ও বাগডোগরা থেকে আসার পথে মাঝে গজলডোবা পড়ে। তিস্তা নদীর ওপর এই ব্যারেজ দেখার মতো। যারা dooars ভ্রমণ পছন্দ করেন তাদের কাছে প্রথম ডেস্টিনেশন লাটাগুড়ি। এক কথায় লাটাগুড়িকে ডুয়ার্সের প্রবেশদ্বার বলা যায়। লাটাগুড়ি এসে নেওড়া ব্রিজ পার করলেই দেখা যাবে রূপকথা রিসোর্ট। নিরিবিলি শান্ত পরিবেশে এ যেন এক আস্ত রূপকথার গল্প লেখা হয়েছে। এখানে আপনি পাবেন একটি সুন্দর সুইমিং পুল, অত্যাধুনিক room, conference hall, children park, রকমারি খাবারের রেস্টুরেন্ট, ক্যাম্প ফায়ার ও আদিবাসী নৃত্য।
তিরিশটি।
এছাড়াও সাইট সিন ও জঙ্গল সাফারি দেখানোর ব্যবস্থা আছে। রূপকথার রাতের মায়াবী রূপ আপনাকে মোহিত করবেই। সকাল হলেই বেরিয়ে পড়ুন গরুমারা জঙ্গল সাফারিতে। লাটাগুড়িতে বেশিরভাগ মানুষ আসে এই অভয়ারণ্যের স্বাদ নিতে। এছাড়াও এখানে সাতটি ভিউ পয়েন্টস আছে। প্রথমেই মূর্তি নদী। সমগ্র ডুয়ার্সকে যেন খুঁজে পাওয়া যায় এই মূর্তিতে। নদীতে জল কম থাকায় অনায়াসেই ওপারে যাওয়া যায়। এরপরে ঝালং ভিউ পয়েন্ট। পাহাড়ের ওপর থেকে এক অপরূপ দৃশ্য চোখে পড়ে। নিচ দিয়ে বয়ে চলেছে জলঢাকা নদী। আর এ হলো অ্যাপেল স্টোন। অ্যাপেল আকৃতির বিশাল স্টোনের জন্যে এই জায়গার নামকরণ এই রকম হয়েছে। কিছুটা এগোলেই পরে বিন্দু। এটা হলো ভারত ভুটান সীমান্তের শেষ গ্রাম। এখানে জলঢাকা নদীর তীরে একটি বাঁধ আছে। এরপরে সামসিং টি গার্ডেন। যেদিকে চোখ যায় চারিদিকে শুধু ঢেউ খেলানো চা বাগান। এর কিছু দূরেই সুনতালে খোলা। নদীর ওপর ঝুলন্ত ব্রিজ এখানকার অন্যতম আকর্ষণ। শেষ পয়েন্ট রকি আইল্যান্ড। এখানে পাথরে পাথরে সাজানো নিরিবিলি শান্ত পরিবেশে বয়ে চলেছে মূর্তি নদী। লাটাগুড়ি জঙ্গলের মাঝে হওয়ায় জঙ্গলের রোমাঞ্চ খুব ভালো মতন উপভোগ করা যায়। আপনি যদি জঙ্গলের মাঝে কিছুদিন সময় কাটাতে চান তাহলে অবশ্যই আসুন Lataguri Rupkatha resort, near Gorumara forest.